এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা আরেকটি ইনকিউবেটর। তো এটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 1800 এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে 600। সবচেয়ে বেশি আমাদের ইনকিউবেটর চলে এবং খুবই জনপ্রিয় ইনকিউবেটর। এটির দাম হচ্ছে 21,000 টাকা। আপনারা এখন 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়। এছাড়া এগুলো সবই 600 ক্যাপাসিটির ইনকিউবেটর। এটা হচ্ছে ডাবল স্টিল বডির 600 ক্যাপাসিটির এবং কোয়েলের ক্ষেত্রে 1800 ক্যাপাসিটির, একেবারে 100% automatic incubator, double steel body, 50% বিদ্যুৎ সাশ্রয়। এই মেশিনটির প্রাইস হচ্ছে 25,000 টাকা। আপনারা এখন অফারে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। এছাড়া এখানে আরও ইনকিউবেটর রয়েছে। এটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে 2400 এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে 800, একেবারে 100% অটোমেটিক। আমরা বোর্ড হিসাবে ব্যবহার করেছি মেলামাইন বোর্ডের এ গ্রেডের এবং 16 mm বোর্ড। এবং প্রত্যেকটি ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাই অ্যালুমিনিয়াম, খুবই ভালো কোয়ালিটি থাই অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে। এছাড়া এখানে ককশিটের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে ইনকিউবেটর রয়েছে 7,500 টাকা এবং হোম ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া এখানে আরেকটি ইনকিউবেটর রয়েছে, এটিও ককশিটের মধ্যে। এটি হচ্ছে 364 ডিমের, 364 ডিমের ইনকিউবেটরটি আপনারা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা এবং সারা Bangladesh home delivery charge free. আমরা একটু মেশিনটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 264 সেটার এবং 100 হ্যাচার। তো এখানে আরেকটি ইনকিউবেটর রয়েছে, যারা স্পেশালি কোয়েলের ডিম ফুটাবেন তাদের জন্য এই ইনকিউবেটরটি রয়েছে। যারা কোয়েলের ডিম স্পেশালি কোয়েলের ডিম ফুটাবেন, আপনারা চাইলে হাঁস মুরগির ডিমও ফুটাতে পারবেন। কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 900, 600 সেটার, 300 হ্যাচার। তো এই মেশিনগুলোতে এসিডিসি এবং ওভারহেড কন্ট্রোল সিস্টেম সহ 4টি পাখা বিশিষ্ট, একমাত্র বাংলাদেশের মধ্যে আমরা 4টি পাখা বিশিষ্ট ইনকিউবেটরটি তৈরি করি, 4টি ফ্যান দিয়ে তৈরি করি। তো এই মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক, শুধু একমাত্র পানি দিয়ে আপনাকে আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে হবে, বাকি সব কিছু অটোমেটিক হবে।